আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি স্বপ্নের সেই সেতু, কুড়িগ্রাম চিলমারি অঞ্চলের মানুষের জন্য যে স্বপ্নের সেতুটি, আমি সেই সেতুর উপরে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় কয়েক লক্ষ লোকের সমাগমে আজকে এই সেতুটি কিন্তু উদ্বোধন হলো একটু আগেই। আপনারা জানেন এই সেতুটি কিন্তু দেখার জন্য বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জেলা থেকে পার্শ্ববর্তী জেলা যেগুলো রয়েছে এখান থেকে কিন্তু লোকজন আসতেছে এই সেতুটার উদ্বোধন দেখার জন্য। এখানে প্রায় কয়েক লক্ষ, একটু আগে এই দিক দিয়ে কিন্তু যাতায়াতের কোনো পরিবেশই ছিল না, একদম জ্যাম ছিল। তো দর্শক, এই সেতুটা বর্তমান নামকরণ যেটা হয়েছে আমি সেটা নিয়ে কথা বলবো। এই সেতুটার নাম বর্তমানে মাওলানা ভাসানী সেতু। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে আবার বলতে চাই, এই সেতুটার নাম হচ্ছে মাওলানা ভাসানী সেতু। তো এই সেতুটা কিন্তু একটু আগে আজকে বিশ তারিখে উদ্বোধন হয়ে গেল। লক্ষ লক্ষ লোকের উপস্থিতিতে কিন্তু এই সেতুটি কিন্তু উদ্বোধন হলো। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, এই পাশটা একটু দেখাতে চাই, এই পাশটা একটু দেখাতে চাই যে আপনারা দেখেন যে কত লক্ষ লোক এখানে, শিশু থেকে শুরু করে বড় সকল শ্রেণীর লোকই কিন্তু এখানে রয়েছে, মহিলা, বাচ্চা কাচ্চা সকলেই কিন্তু উপস্থিত হয়েছে শুধুমাত্র একটা নজরে এই ব্রিজটাকে দেখবে বলে। তো তারা এসেছে শুধু এই ব্রিজটা দেখার জন্য। তো কুড়িগ্রাম এবং গাইবান্ধার যে মেলবন্ধন সেতু সেটা হচ্ছে এইটা, এই সেতু হচ্ছে মাওলানা ভাসানী সেতু। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।